গিয়েছিলাম একটু কারণে, আমরা আবারও চলে এসেছি। যাই হোক, আমরা এখন পুলিশকে ডাকবো। এদিকে আয়, বান্দরের চেহারা, এদিকে আয়, নিয়ে যা আমার জিনিসপত্র। সালা ফকিন্নি 24 টাকা, সর এখান থেকে, যা এখান থেকে, যা যা যা, ভাগ ভাগ এখান থেকে। ভাই এনার্জি দাও, আমার এনার্জি লাগবে, আপাতত লাগবে না। আচ্ছা, আমরা তো একটা ডাম্বেল কিনেছিলাম না, তো ব্যায়াম করতে পারছি না কেন? আচ্ছা, ওই আসুক, গেটটা লাগাই দিয়ে যাক, তারপর দেখা যাচ্ছে কি হবে। এটা ডাম্বেল। যাই হোক, আগে আমরা কাজ করি। একটু চতুর্দিকে আর একটু চওড়া করতে হবে, মানে না তো স্পেস কম হয়েছে। আরে ভাই, এনার্জি শেষ হয়ে গেল, জিনিসপত্র তাড়াতাড়ি দে। কি এটা ভাই, বিরক্তিকর জিনিস। প্লিজ ভাই, আর একটা কিছু দে। না, আর করা যাবে না। যাই হোক, এটা ঢেকে দিই। ওকে, ওকে একটু ডাক দিই। আয়, নিয়ে যা ফকিরনি, যা, এই যে তোর জন্য কিছু জিনিস এনেছি, নিয়ে যা। বেশি কথা বলিস না, বেশি দাম দে, 20 টাকা, যা। সর এখন। সিক্রেট চেস্ট, গেট লাগা, যা এখান থেকে, সর এখান থেকে, একটুও তাকাবি না, যা। গাইজ, যারা যারা দেখছেন সবাই Subscribe করে দেন আর লাইক করে দেন। চলেন মাটি খোঁড়া যাক। শ্রমিক বানিয়ে দিয়েছে আমরাকে, কিছু করার নেই। কিরে ভাই, এটা কিছু তো একটা কাজের জিনিস আছে, এটা কি? এ ভাই তাড়াতাড়ি উঠ।
আচ্ছা সময় তো ছিল, এত ভয় খাওয়ার কি আছে? যাই হোক, ম্যাডাম চলে এসেছে আমাদের সুন্দরী ম্যাডাম। সরি হ্যাঁ বান্ধবী। গাইজ আপনারা Subscribe করে দেন আমার চ্যানেলটা প্লিজ। একটা লাল না সাদা বাটন থাকে জানি না আমি, যাই হোক ওটা করে দেন। আর তুই কিন্তু এদিকে আসছিস না, গেট খোলা আগে দেখি তোকে ডাকি। ওকে ওকে, আচ্ছা এটা পরে বিক্রি করব। চলেন আমাদেরকে সিক্রেট চেস্ট খুঁজতে হবে। এটা কি কি ভাই, একটাও তো ঢুকা যাচ্ছে না। এটা তো করবোই না, এটা তো টাইম ওয়েস্ট। আচ্ছা খেলা হয়নি সম্পূর্ণটা আমাদের, এটা খেলিনি। যা হবে বড় হবে। কি করব? হুম, ওকে ওকে, আমরা বুঝতে পেরে নিয়েছি। সর এখান থেকে। আচ্ছা বসের সাথে একটু কথা বলে নেই। $5 ছিল। এ তেরি হ্যামার নাই। আচ্ছা জুয়া খেলা যাবে না। আচ্ছা খেলে নিই আর 9টা। এ আমার ডলার চলে গেছে। ও ভাই $30 জিতে নিয়েছি। আচ্ছা রিয়েল লাইফে কেন জিততে পারি না? না অতি লোভে তাঁতি নষ্ট। ওকে ওকে, ওর জন্য একটা হ্যামার আনতে হবে। আচ্ছা চলেন দেখি তো।
নো। আচ্ছা, নেক্সট লাঞ্চে আয় ভিতরে আয়, তোর জন্য বিক্রি করব। আবে নিয়ে যা, আয়। হ্যাঁ যা দিবি আমি তাতেই খুশি। যা এখন, এখন যা এখান থেকে, চোখের সামনে থেকে সরে যা। তুই কখন আসবি না আসবি ওটা আমাকে বলতে আসিস না, আমার তোর চেহারা দেখতে ভালো লাগছে না। এটা কত টাকা দাম? 100 না। জুতা কত? 100 না। তুই কি বিক্রি করবি? 80 না। টাকা ওয়েস্ট করা যাবে না। গাইস সবাই লাইক করে দেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। দেখেন একটা সাদা ধরনের বাটন আছে, ওই বাটনটা টিপে দেন তো। আমার চ্যানেলটা একবার আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন কেমন। অতটা হাই কোয়ালিটির কন্টেন্ট নাই আমার। মাটিগুলো ফেলে দিই চলেন। বাট পিসি ভার্সনে গাইজ এত সহজে মাটি শেষ হয় না, মাটি অনেক টাইম লাগে। বাট এখানে মাটি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এদিকে আয় তাড়াতাড়ি, সব তো ঠিকঠাক আছে, নিয়ে যা। 19 না 23 টাকা, যা এখান থেকে সর। তুই 30 সেকেন্ড আসবি কি করবি আমি জানি না, তুই আমার চোখের সামনে থেকে সর। আর এনার্জি কেটে তোকে 30 সেকেন্ড অপেক্ষা করা লাগবে না, আমি তোকে ডেকে নিলাম, যা। আমার এত টাইম নাই তোর ফালতু বক বক, সর এখান থেকে, তোর বক বক শোনার টাইম নাই। ইয়ে ছি ছি ছি। আচ্ছা $10 জ্যাক, তাও ভালো, কিন্তু আমার এটা ভাই, আমি ভাবছিলাম ওরা দেখতে পাবে না, আসলে এখানে অন্য ব্যাপার।
ওয়েট, আমরা হ্যামার পেয়েছি একটা। ওকে ওকে ওকে, আচ্ছা একটু এ ভাই আমি উপরে উঠবো কিভাবে? কি এটা ভাই? ই আল্লাহ, এ ভাই সাব, এখন যে বিপদে পড়ে গেলাম। আর এই দড়িটাতে কিছু করা যাচ্ছে না কেন? এ দড়িটা হাতে নিব কিভাবে? টু পার দেখাচ্ছি কেন? না এখন তুই যা ভাই, এখন তোকে আমি সেল করবো না। মন মেজাজ ভালো না এখন। আমি দড়িটাকে আমি হাতে নিব কিভাবে? যা যা তুই 40 সেকেন্ড I. আমার এখন কিচ্ছু করার নাই, আমাকে এখন দড়িটা কোনোভাবে কিছু করতে হবে। আমি বুঝতে পারছি না গাইস, ওপরে তো উঠতে পারছিলাম না, ফেঁসে যাবো।
এই ফালতু লোক কোথায় গেল? তাড়াতাড়ি আয়, গেট লাগা। টাইম ওয়েস্ট করাছিস কেন? তুই আমার যা ইচ্ছা করে লিস, যা এখন এখান থেকে। আমি স্কেপই করবো, তুই যা করার করে লে যা। এটা প্লিজ একটু হাতে আয়, the distance is too far. তো আমি কিভাবে এটাকে নিব? আজব বিষয় ভাই। আচ্ছা আমরা তাড়াতাড়ি স্কেপ করার চিন্তা ভাবনা করি। এখন কোন দিকে যাওয়া লাগবে বুঝতে তো পারছি না কিছু। অনেক রাত হয়ে গেছে, এখন আমাদেরকে ঘুমাতে হবে। ও সকাল হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, আমরা আর একটু কাজ সেরে নিই। দেখছেন? আচ্ছা আমরা কত দূর যে কোড়াকুড়ি করা লাগবে। আর না হয়ে গেছে, এখন আমাদের টাইম হয়ে যাবে।
ওকে ওকে ডেকে নি গাইস, এরা সবাই কই? ও সবাই আছে। যা অনেক জিনিস আছে, দাম দিবি বেশি করে। মাত্র 37, তোর মুখে লাত মারবো। সর এখান থেকে, সর এখান থেকে। 23 মিনিট টাইমে সব কিছু করে নেবো, যা। এনার্জি আমার কাজ। কখন যে আমাদের দুপুরের খাবার দিবে, তখন আমি যাব বসকে হাতুড়টা দিয়ে $5 ইনকাম করব। তাড়াতাড়ি আয় তুই, যা এখন, তুই যা এখন যা। আচ্ছা এটা কি চিহ্ন নাকি? এখানে কাটতে হবে নাকি? আমার মনে হচ্ছে যে এটা ওদের লোগো দেখাচ্ছে যে এদিকে যেতে হবে। নিচেই খুঁড়তে থাকবো তো কি করবো নিচে ঘুরে? গাইস জেলের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখেন পিছনে নদী কত বড়। এরকম জেল পেলে থাকা যায়, মানে মানে আর কি ভালো লাগে। এ দুটা হ্যামার চলে গেল। না না না, ও না, একটা ব্যাগে আছে। যাই হোক, ছি লস করে বিক্রি করলাম। আচ্ছা বাদ দেন। কি বলেন, কি বলেন গাইস, জুতা কিনবো?
গাইজ আমাদের লাঞ্চ টাইম অবশেষে। আচ্ছা 30 সেকেন্ডের লাঞ্চ ব্রেক, সেহেতু আর কিছু না করি। আর আমরা নতুন একটা কোদাল কিনেছি, আপনাদেরকে দেখাই। এটাতে আজকে খোঁড়াখুড়ি হবে, প্যারা নাই। 20 মিনিট হয়ে গেল আমাদের লাইভ আসা, আর বেশিক্ষণ থাকবো না। এই যে আমাদের সুন্দরী আপু চলে এসেছে। সর এখান থেকে বান্দরি, সর, তোর চেহারা দেখতে ভালো লাগে না তো সব। আমি সুন্দরী, সর এখান থেকে। দে খাওয়ার দে। আর কি খাবার দিলি? সর সর সামনে থেকে, আমি বসের কাছে যাবো। দেখো না হাঁটার কাটিং দেখতেছো। দে বস কিছু কাজ দে। আর জুতা, আচ্ছা তোকে নেক্সট টাইম জুতা এনে দেবো, যা। এনে একটু জুয়া বাটি খেলে নি, আমি তো জুয়া কর।
এটা লাস্ট। তোর কিছু বলে চলেন একটু খেলে নেওয়া যাক এদের সাথে। এদেরকে হারা কোনো ব্যাপার না, বেশি খেলা হবে, 25টার খেলা হবে। গাইজ আমার মানে মাইন্ড অ্যাকুরেসি কতটা ভালো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে টিস্যু দেখেছিলাম, কতটা পাওয়ারফুল মাইন্ড আমার, আপনারা দেখতেই তো পেলেন কিভাবে কমপ্লিট করলাম। সবার দ্বারা কিন্তু সম্ভব না এটা। এই যে এই দুইটা শয়তান, এটা একটা, এটা তো শয়তান না, এটা ভালো, তুমি ভালো। এ হারামি, এই সর এখান থেকে, সর, তোর মুখ ফাটিয়ে দেবো। Find and unlock secret chest. Secret chest কোথায় পাবো? ভয় লাগছে এ টাইমে। আচ্ছা কি এটা ভাই? আচ্ছা একটা জুতা পেলে তো হ্যামার লাগবে না, একটা জুতা পেলে কাজ হয়ে যায় গাইস। তাহলে বস কি ভাই ভাই ভাই, ওহ বেঁচে গেছি। আচ্ছা ভাই তুই যা, তোকে পরে জিনিসপত্র বিক্রি করবো। এখন জিনিসপত্র বিক্রি করা যাবে না। কি ব্যাপার, আমরা যাবো কোন দিকে বুঝতে পারছি না গাইস। আচ্ছা এ পাশে নাকি? টেকনো গেমারের খেলা দেখেছিলাম, তখন ও এ পাশে যাচ্ছিল, নিচে আর যায়নি। আচ্ছা যত দূর এদিকে দেওয়া যায় এদিকে যায়, এদিকে বাদ, মানে নিচে যেতে হবে আমাদেরকে।
You want to climb to the, এখানেই করতে হবে, দড়ি বাঁধতে হবে। এনার্জি শেষ। আচ্ছা, কীভাবে দড়ি বাঁধাটা দেখালো বুঝতে পারলাম না, বাট কিছু তো একটা দেখালো। যাই হোক, জোর দড়ি বাঁধতে হবে আমাদেরকে। আপনারা সবাই Subscribe করে দেন আমার চ্যানেলটা প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। অনেকগুলো দাম দেওয়ার কথা, মাত্র এত কম দাম। এটার দাম কত? 200, বাপরে। যাই হোক, ওই চলে আসবে, আমরা ওকে ডেকে নিই এখনই। আয় ভাই, তুই তো আমার টাইম ওয়েস্ট করিস না। আচ্ছা গাইজ, আমাদের আজকে এখান পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও নেক্সট পার্টে দেখা হবে।